শায়েখ, আমি একটা খারাপ যুবক, আমার বাড়ি হলো ইউরোপ কান্ট্রিতে, আমার মা অনেক ভালো মানুষ, কিন্তু আমি বন্ধু বান্ধবের পাল্লায় পইরা নষ্ট হয়ে গেছি। জীবনে অনেকবার মদ পান করছি, মহিলাদের আড্ডাখানায় আমার জীবন যৌবন নষ্ট করেছি। আমার বয়স মাত্র 22 বছর। তাকায় দেখেন আমার হাতের ভিতরে টেটো আঁকা। রমজান মাসে তো আর পাপ করা যায় না। আমার মা একদিন রাত্রিবেলা আমাকে বলল, সন্তান, রমজান মাস আল্লাহ পাক শয়তান রে শিকলবদ্ধ করেছে, অতএব তুমি রমজান মাসটাই নিজের ঈমান আমল ঠিক করার জন্য হলেও তুমি বাইতুল্লাহ যাও, আল্লাহর ঘরের মেহমান হও। হুজুর, আমি যেদিন রওনা হব ওই দিন ফজরের টাইমে আমি দেখছি আমার মা সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে আমার জন্য কান্না করেছে। বলেছে, দয়ার মালিক আল্লাহ, আমার সন্তানটারে তোমার ঘরে পাঠাইতেছি, তুমি হইলা মেজবান, আমার সন্তান হইল মেহমান। তুমি আমার সন্তানটারে হেদায়েত না দিয়া বাড়ি ফিরায়া দিবা না, সন্তানটারে তুমি পরিপূর্ণ হেদায়েতের নূর সিনায় ঢুকায়া দিবা। শায়েখ, আমি যখন আসলাম, জেদ্দায় নামলাম, নামার পরে চলে আসলাম ডাইরেক্ট এখানে, তাওয়াফ করলাম। করার পরে এরপরে আমি নিয়ত করছি যে আজকে জুমার সালাত আদায় করব একেবারে কাবার কাছাকাছি। আল্লাহু আকবার বলেন। আমি কাবার কাছাকাছি দাঁড়াইছি, আপনি যখন খুতবা পড়ছেন তখনই আমার কলিজার ভিতরে ফাটল ধরছে। আর আপনি যখন প্রথম রাকাতে সূরা হাশর তেলাওয়াত করলেন তখন মনে হইতেছে কে যেন আমার কানে বলতে আছে, এখনো কি গুনাহ ছাড়ার সময় হয় না? আপনি যখন দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ তেলাওয়াত করলেন তখন মনে হইতে আছে কে যেন আল্লাহর কোরআন নাজিল করতেছে। শায়েখ, আমি তো অনেক পাপ করছি, আমার কি কোনো ক্ষমার রাস্তা আছে নাকি? আমি ক্ষমা পাইতে চাই, আমার দিলটারে আল্লাহ পরিষ্কার বানায় দিছে। ইয়াসিদ্দুসারি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে তওবা করে সে নিষ্পাপ বাচ্চার মতো মাসুম হয়ে যায়। তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। পৃথিবীর মানুষ তোমারে তাড়ায় দিতে পারে, তোমার রব তোমারে তাড়ায় দিবে না। সন্তান যত অপরাধ করুক, দেখবেন মা কখনো কখনো সন্তানকে রাগ করে ঘর থেকে তাড়ায় দেয়। সন্তান রাগ কইরা খাবার না খায়া যখন ঘর থেকে বেরিয়ে যায়, মা কিন্তু নিজেও খাবার খাইতে পারে না। মা তখন ছটফট করে আর বিছানায় মোড়ায়, চিন্তা করে সন্তানটারে তাড়ায় দিয়ে আমি কেমনে ভালো থাকি। রাত জেগে জেগে মা বিছানার একবার ওই পারে যায়, আবার এই পারে আসে। স্বামী ডাক দিয়া বলে, বিবি আমার, তোমার কি হয়েছে? বলে, সন্তানটারে তাড়ায় দিয়ে তো আমি ভালো থাকতে পারি না।
গভীর রাত যখন সন্তান মায়ের জানলার কিনারায় টোকা দেয়, পৃথিবীর এমন কোন মা নাই যেই মা দরজা খুইলা দেয় না। যখন সন্তান মা বলে ডাক দেয়, তখন মায়ের কলিজার ভিতরে ভালোবাসার জোশ চলে আসে। তখন মা ডাক দিয়া বলে, সন্তান দরজা খুইলা দিছি, অপরাধ করবি না, মানুষের সামনে আমারে লজ্জিত করবা না, আসো ঘরে আসো, খাবার খাও, তুমি খাও নাই বিদায় আমি মাও খাবার খাই নাই। পৃথিবীর মানুষ, রসুল বলেছেন, সন্তানের জন্য মায়ের যেই দরদ আর ভালোবাসা, এর চেয়ে কোটি কোটি গুণ মায়া আর ভালোবাসা আল্লাহর কুদরতি অন্তরে। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা কোরআন পড়ে তাদের মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? কোরআন মানুষের দিলের ময়লা দূর করে। পৃথিবীর ভিতরে এমন কোন আওয়াজ নাই যেই আওয়াজ মানুষের কাছে বারবার বারবার শুনতে ভালো লাগে। জন্মের পরে আপনারা একটা গান শুনছেন, রাগ কইরেন না, মাফ করিয়া দেন, অনেক বড় বড় আলেমরা এখানে আছে, আমার কথা বলতে একটু ভয়ও লাগতেছে, তারপরও আমাকে পাবলিকের দিকে তাকায়া ওইভাবেই কথা বলতে হবে। আল্লাহু আকবার বলেন। এক সময় মার্কেটে একটা গান চলে আসছিল, গানটা হলো ফাইটটা যাও ফাইটটা যায়। কেউ মুরব্বীরা শোনেন নাই? না, আপনারা মনে হয় জান্নাত দিয়ে পলাইয়েছেন, শোনেন নাই। শুনছেন না? ও উনিও শুনছে, উনিও শুনছে, তার মানে এটা শোনা গান। এই ফাইটটা যাও কয়েকদিন চলার পর এখন আর দেখি চলে না। চলে? কেউ যদি চালায় তো মানুষে কয় পুরান গান বন্ধ কর, নতুন গান চালু কর, ওই ঘ্যানর ঘ্যানর ভাল লাগে না। কয়দিন পরে দেখি ফাইটটা যাও পলায় গেছে। কথা কন না কা, ফাইটটা যাও আছে না গেছে? জোতা থুইয়া দৌড় মারছে, জোতা নেওয়ার টাইম পায় নাই। আল্লাহু আকবার বলেন। এরপরে মার্কেটে আর একটা গান সাপ্লাই দেওয়া হয়েছে, বন্ধু তিন দিন। কি ঠিক না? উনিও কইছে ঠিক, আর মানে ঠিক, বন্ধু তিন দিন। এরপরে কি আমিও কইতে পারি না। যাই হোক, কিছু একটা আছে এরপরে, আছে না? আছে। কয়েকদিন চলার পরে মার্কেট ব্যান্ড আউট হয়ে গেছে, এটা আর চলে না। কেউ যদি চালায় মানুষ কয় এই ওল্ড মডেলের গান চলবে না, নিউ মডেল লাগা, ঘেনর ঘেনর ভাল লাগে না। এরপরে মার্কেটে আবার একটা গান সাপ্লাই দেওয়া হয়েছে, মধু হই খই।
এইটা চাচাই হনে না, এটা তো আপনার আপডেট গান, এটা যুবকরা জানে। এই যুবকরা কথা কও না, ঠিক না বে ঠিক? ওই যে কয় ঠিক, আসলেই ঠিক। কয়েকদিন চলার পরে এখন আর চলে না, ঠান্ডা হয়ে গেছে গা, কেউ খায় না, কয় ধুরো বেটা বন্ধ কর, জ্ঞান জ্ঞান ভাল লাগে না হুনবার এডি। মাঝখানে কত গান আইলো আর গেল, মানুষের দিলের ভিতরে লাগে না। কয়েকদিন শোনার পরে মানুষ বন্ধ করে দেয়, কারণ মানুষের কথা মানুষের কাছে বিরক্ত লাগে বারবার শুনতে। এরপরে মার্কেটে আবার একটা গান সাপ্লাই দেওয়া হইল, খুব ভাইরাল গান। আমি জুমায় ঢুকতেছি, তখনও শুনি একটা বাচ্চা বলে কাঁচা বাদাম। এই যুবকরা কথা কও না কা, এটা মুরব্বীরাও শুনছে মনে হয়, আপনি শোনেন না? উনি শোনেন নাই। কাঁচা বাদাম, এটা শোনার কথা না, বাদাম পেকে গেছে গা এখন। কয়েকদিন চলার পরে এখন আর চলে না। জন্মের পরে এত গান শুনলাম, এত গান বললাম, বারবার শুনতে একই গান ভালো লাগে না। কিন্তু আল্লাহর কসম, আমি কোরআন হাতে নিয়ে বলতেছি, বিশ্বাস করেন, জন্মের পরে সূরায়ে ফাতিহা এতবার পড়ি, এতবার শুনি, একটা বারও বিরক্তি ভাব লাগে না। বিরক্তি ভাব লাগে? লাগে না। যত শুনি ততই ভালো লাগে। কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, নাম হলো সূরায়ে মুলুক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা কেউ যদি পড়ে আল্লাহ তার কবরের আযাব মাফ কইরা দেয়। এশারের পর পড়া লাগে, চাচা বিড়ি বুড়ি বাদ দিয়ে একটু পড়েন মাঝে মাঝে, চায়ের দোকানে 10 মিনিট সময় কমায় দিয়া একটু কোরআন শরীফটা খুইলে একটু পড়েন সূরায়ে মুলুক। কোরআনে একটি সূরা আছে, সূরার নাম সূরায়ে ওয়াকিয়া। নাম কি? একটু মুখটা গোল কইরা জিহ্বা দিয়ে ঠেলা দিয়া কন ওয়াকিয়া। এটা তো আইবার চায় না, ভিতরে দিয়া ইবলিস কইতেছে দূর বেটা বাদ দে এটি। সূরার নাম সূরায়ে ওয়াকিয়া। আল্লাহু আকবার বলেন। এটা পরীক্ষিত সূরা, আমিও পড়ি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ঠেলা বরকত দিতে আছে। যে ব্যক্তি সূরায়ে ওয়াকিয়া পড়ে, তানবিহুল গাফিলিনে আসছে, আল্লাহ পাক তার রেজেকে বরকত বাড়ায় দেয়। ম্যাক্সিমাম মাদ্রাসাগুলায় দেখবেন যে মাদ্রাসার অধিকাংশ ছাত্র ওস্তাদরা প্রতিদিন মাগরিবের পরে সূরায়ে ওয়াকিয়া পড়তেই হবে, পড়বে। এত বড় বড় মাদ্রাসা কেমনে চলে? আল্লাহ চালাইলে চলে, বান্দা চালাইলে চলে না। বলেন, চালানোর মালিক কে? আল্লাহ চালায়। ইন্নাল্লাযীনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, কোরআন হলো ঔষধ, কোরআন হলো ঔষধ, কোরআন হলো মেডিসিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো ঔষধ, কোরআন হলো বাতি, কোরআন হলো নূর। কোরআন যদি আপনার ঘরে থাকে, খালি কোরআন রাখলে হবে না, কোরআনওয়ালা সন্তান তৈরি করা লাগবে। মেয়ের জামাই সেও কোরআন পারে না, নিজেও পারেন না, মেয়েটাও পারে না, ছেলেও পারে না, তো পারে না কোন ছাতা? নিজেও পারেন না, মেয়েও পারে না, মেয়ের জামাইও পারে না, সন্তানও পারে না। আপনি কেমন মুসলমান? আপনি আছেন টিভি আর বিড়ি নিয়ে ব্যস্ত, আপনার স্ত্রী আছে কিরণমালা আর জি বাংলা নিয়ে ব্যস্ত, আপনার সন্তান আছে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত। আপনি আর কতদূর ভালো আছেন? আপনি মোটেও ভালো নাই, আপনি আছেন সবচেয়ে বড় বিপদে। কোরআন হলো ঔষধ, কোরআন হলো বাতি, কোরআন হলো নূর। কষ্ট হয় আপনাদের? বিশ্বাস করেন, আমাদের কুয়াকাটায় একজন নতুন এসপি হইছে, হয়তো পত্রিকায়ও দেখছেন, নতুন এসপি হইছে কুয়াকাটায়। যুবক মানুষ, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। একসাথে ঘুরতাম, একসাথে খাইতাম, হঠাৎ শুনলাম এসপি হয়ে গেছে। সৎ অফিসার, হয়তো এখন বরগুনা অথবা ঝালকাঠিতে আছে। জানুয়ারি মাসে প্রচন্ড শীতে মাহফিল ছিল গ্রামে, ফজরের নামাজের টাইমে বাসার থেকে গেলাম মসজিদে। এমন শীতের শীত, পানিতে হাত দিলে মনে হয় হাত কাটতে যায়, জম্মের ঠান্ডা। ট্যাঙ্কির পানি দেখি কমেই না। মুয়াজ্জিম সাহেবরে বললাম, কি ব্যাপার পানি এত ঠান্ডা কা? পানি তো আমি উড়াই না, এক সপ্তাহ আগে উড়াইছি ওইরকমই আছে। ও আল্লাহ, কয় কি, মানুষ উজুই করতে চায় না। এরম এরম ট্যাঙ্কির পানি নাই, অভাব নাই। শীতের দিনে টের পাওয়া যায় ট্যাঙ্কির পানির কি মূল্য। গরমের দিনে ওরে আল্লাহ, চাচাই দেখি গোসল করে আহে উজু করতে গিয়ে, আর শীতের দিনে হাত দিয়ে উমা জম্মের ঠান্ডা, কোনো মতে মুছতে মাইছে। আল্লাহু আকবার। ফজরের নামাজের টাইমে এসপি সাহেব দেখলাম প্রথম কাতারে খাড়াইছে। আমি ওরে আল্লাহ, আমি কি ঠিক দেখতে আছি না ব্যাঠিক দেখতে আছি? নামাজ শেষ হওয়ার পর প্রশ্ন করলাম, ভাই ফজরের টাইমে তো এত বড় অফিসার মসজিদে আসার কথা না। সে আমারে জবাব দিল, ভাই আইতাম না শীতের ভিতরে আইসি প্যারায় বইরা। প্যারা বোঝেন তো? প্যারা প্যারা মানে ঠেলায় বইরা আইসি, ঠেলা বোঝেন তো? ওইটা বোঝেন। শীতের ভিতরে আসতাম না, কেন আসছেন? কয় ঠেলায় পড়ে আইছি।
কেমনে ঠেলায় পড়ছেন? আপনি জানেন না, আমার আব্বায় আমারে বিয়ে করাইছে মৌলানা মাইয়া, আমার বউ হয়েছে মৌলানা। আমার বউ ফজরের সময় আমারে কয়, জামাতের সহিত পুরুষ মানুষ নামাজ পড়বে, এটা ওয়াজিব, মসজিদে গিয়া পড়া লাগবে। তুমি মসজিদে যদি না যাও তাহলে কিন্তু আমি বোরকা নিয়ে গেলাম, প্যারায় পড়িয়া ঠেলায় পড়িয়া আইছি, নাইলে আইতাম না। তখন চিন্তা করলাম, মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন হলো ঔষধ, যেই জায়গায় লাগে রোগ নির্মূল হয়, যেই জায়গায় যায় সেখানে নূরের বাতি জ্বালায় দেয়। আল্লাহু আকবার বলেন। আমার একজন মামা সেনাবাহিনীর অফিসার, আলহামদুলিল্লাহ। আমার মামা তো ভাই, সেও রানিং অফিসার সেনাবাহিনীতে, এখন যশোরে আছে। একবার বেড়াইতে গেলাম আমি মিরপুর ক্যান্টনমেন্টে। ক্যান্টনমেন্ট মসজিদগুলো অনেক সুন্দর, এখানে হয়তো সেনা অফিসার থাকতেও পারেন দুই একজন। অনেক সুন্দর মসজিদ, চমৎকার। ফজরের নামাজের টাইমে ম্যাক্সিমাম সেনা অফিসার মসজিদগুলায় প্রচুর মুসল্লি থাকে, মানে সেনাবাহিনীরা ম্যাক্সিমাম নামাজ পড়ে ফজরের টাইমে, নামাজের পরে তো কাজ আছে তাদের অনেক। তো বিশ্বাস করেন, ফজরের টাইমে যখন মসজিদে গেলাম, সব তো সেনাবাহিনী, সব তো সৈনিকেরা নামাজ পড়ে। ইমাম সাহেব যিনি, তিনিও সৈনিক, তিনিও কামেল পাস, তিনিও দাওরা পাস, মাস্টার্স পাস, অনেক বড় আলেম। আমি সবাই আগে গেছি, আজান হইছে, গেছি গে ভিতরে, একেবারে ইমামের পাশে বয়া রইছি। একটু পরে দেখলাম লাল একটা টুপি মাথায় দিয়া তসবি একটা লম্বা নিয়ে আমার পাশে এক ভদ্রলোক চলে আসছে। দেখেই বুঝলাম হয়তো কোনো বড় অফিসার। পিছনে দুই একজন বলতে আছে, স্যারে আজগো কিনলে গাইছে মসজিদে। ফজরের সালাত কমপ্লিট হয়ে গেল। ইমাম সাহেব কাছাকাছি আইসা বলতে আছে, স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হঠাৎ আজকে মসজিদে কোনো সমস্যা হয়েছে নাকি? ঘরে কি মারামারি লাগছে নাকি? আপনি তো সিনিয়র অফিসার, মসজিদে তো ফজরে আসার কথা না, মসজিদে আইবে আদা মারা গুলায়। কথা কন না কা? মসজিদে আপনার মতো রুষ্ট ফুষ্ট সুন্দর চেহারার মানুষ, পয়সাওয়ালা মানুষ, ক্ষমতাওয়ালা মানুষ, এটি কি লেগে মসজিদে আইবে? একেবারে আমার পাশে সে জবাব দিতেছে, আমি তো ঘরেই নামাজ পড়ি ফজরের। স্বাভাবিক কিছু নিয়ম কানুন আছে, সিনিয়র অফিসাররা কিছু তাদের নিয়ম কানুন থাকে, চাইলেই বের হতে পারে না। আজকে আসতাম না ফজরে, ঠেলায় পড়ে আইছি, চিপায় পড়ে আইছি, চিপায় পড়ে গেছি, এমন চিপায় পড়ছি এখন দেখি না আইয়া উপায় নাই, ইজ্জতের গোড়ায় পানি থাকে না। কেন আসছে?
আমার প্রথম সন্তান মেয়ে, মেয়েটা বড় হয়ে গেছে, ইঞ্জিনিয়ার ছেলের কাছে বিবাহ দিছি। ছেলেটাও দিনদার, মেয়েটাও দিনদার। আমার মেয়ের একটা বাচ্চা হইছে, তার মানে আমার নাতি। ভাষা কি বুঝেন? আমার নাতি। আমার মেয়েটা সিদ্ধান্ত নিছে, যদি আল্লাহ আমার একটা সন্তান দেয় তাহলে আমি কোরআনের হাফেজ বানাবো, এরপরে অন্য অন্য জাগতিক শিক্ষা আমি দিব। আমার নাতির বয়স মাত্র 4 বছর, ছোট মানুষ। আজকে বৃহস্পতিবার, আমার মেয়ে নাতি সহ আমার বাসায় বেড়াইতে আসছে, থাকে উত্তরায়। ফজরের আজান যখন হয়ে গেছে, আমার মেয়ে তো নামাজের জন্য উঠছে, আমার জামাই মোড়ামুড়ি করতেছে, হয়তো সে লাস্টে উঠবে। কিন্তু কখনো কখনো দেখবেন মা নামাজিওয়ালা হইলে মায়ের সাথে বাচ্চারাও ঘুম থেকে জেগে নামাজে দাঁড়িয়ে যায়, বাচ্চারাও জেগে যায়। রমজান মাসে মা যদি সাহারি খায়, দেখবেন 4 বছরের বাচ্চাটাও জাগ্রত হয়ে রোজা রাখার জন্য পাগল হয়ে যায়। যেই ঘরের মা কিরণমালার জি বাংলার রিমোট নিয়ে খালি সিরিয়াল পাল্টায়, ওই ঘরের সন্তানরা সারাদিন কার্টুন আর মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, দেখে দেখে হে হে। প্রিয় ভাইয়েরা আমার, এবার যখন আমি ফজরের নামাজের টাইমে দেখলাম মেয়েটা উঠছে, নাতি উঠছে। মজার বিষয় হলো আমি তো আমার ওয়াইফকে নিয়ে পাশের রুমে ঘুমাই, তার মানে নানার নানি দুইজনে অন্য রুমে আছে। আমার নাতিকে দেখলাম আমার রুমে আইসা দরজা ধাক্কাইতে আছে, নানু ভাই, ও নানু ভাই, উঠবা না, আজান তো হয়ে গেছে, মসজিদে কি যাবা না? আল্লাহু আকবার বলেন। ও তো ছোট মানুষ, আমি যে অফিসার সেটা তো বুঝে না। বাচ্চারা যা দেখে তা শিখে, বাচ্চারা সাধারণত অনুকরণীয় হয়। যখন আমার নাতি বারবার দরজায় নক করতেছে, দরজা ফাঁক কইরা বলতেছে, নানু ভাই তুমি তোমার মায়ের সাথে নামাজ পড়ো, আমি আমার রুমে নামাজ আদায় করব। তখন আমার নাতি বলতে আছে, হবে না, এটা মানি না আমি। ওস্তাদজি বলছে ফজরের নামাজের টাইমে পুরুষ মানুষ মসজিদে গিয়া নামাজ পড়া লাগবে। আমার ওস্তাদজি সত্য বলেছে, তুমি কেন মসজিদে যাবা না? আমি ওরে এত বুঝাইলাম না, যাব না, আমি এখানেই নামাজ পড়ি, চলো দুইজনে মিলে উজু করি। কয় উজুর গুল্লি মারি, তোমারটা তুমি করো, আমারটা আমি করবো। ও তো বাচ্চা মানুষ। একটু পরে আমার নাতিকে দেখলাম সে আমারে বলতে আছে, যদি তুমি মসজিদে না যাও তাহলে আমি সবাইকে বলে দেব বেনামাজি নানু আমার পচা।
তখন চিন্তা করলাম যে আমার বেআই বেআইন যদি শুনে যে নাতি বলতে আছে আমার নানু পচা, আমার ইজ্জতের গোড়ায় পানি থাকবে না। এই জন্য চিন্তা করলাম তাড়াতাড়ি টুপি নিয়ে মসজিদে দৌড় মারি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো ঔষধ। এজন্য পায়ে হাত দিয়ে বলি, অনুরোধ করে বলি, বিনয়ের সহিত বলি, মসজিদ মাদ্রাসার সাথে কখনোই দুশ্মনী করবেন না। পারলে হাত বাড়ায় দেন, সহযোগিতার হাত বাড়ায় দেন, না পারলে বিরোধিতা করা যাবে না। কারণ আপনার জন্য মসজিদের পালকিটা অপেক্ষায় আছে, দোকানের কাপনের কাপন হয়তো রেডি হয়ে অপেক্ষায় আছে। কোন জায়গার বাস আপনার জন্য নাম ধইরা ধইরা ডাকতেছে রে যুবক, শুনে নাও, সময় থাকতে কোরআনটারে বন্ধু বানাও। রসুল বলেছেন মানুষের মৃত্যুর পরে উদি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসি, মানুষের মৃত্যুর পরে কবরের ভিতরে মাথার কিনারায় কোরআন দাঁড়িয়ে যাবে বন্ধু হিসেবে। আল্লাহু আকবার বলেন। এজন্য কোরআনের সাথে সুসম্পর্ক রাখেন, বেয়াদবি করবেন না। কোরআনওয়ালাদের সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং রাখবেন, ওলামায়ে কেরামদের সাথে দুশ্মনী করবেন না, বরং ভালোবাসা বিতরণ করেন। ভালো যদি না থাক লাগে দূরে থাকেন, কাছে আইসা দুশ্মনী করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নিয়মিত কোরআন তেলাওয়াত করেন। রব্বুল আলামিন বলেন ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বরে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, দুই নম্বরে যারা সালাত আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা, আল্লাহর রাস্তায় যারা দান করে, তিনটা গুণ যার জীবনে থাকবে তার জন্য জান্নাতের গেট খুলে দেওয়া হবে। তাহলে নিজে কোরআন পড়েন, বাচ্চাদেরকে কোরআন পড়ান, সন্তানদেরকে কোরআনওয়ালা বানান। মনটা কি চায় না আপনার একটা নাতি কোরআনের হাফেজ হবে? বর্তমান তো DC, SP, IG, CID officer অভাব নাই, কোরআনের হাফেজ তাদের সন্তানরা। এই যে গত বছর আমি বয়ানে আসছিলাম, আপনাদের পাশে হয়তো আক্কেলপুর আছে, আছে না আক্কেলপুর? আক্কেলপুরে বয়ানে আসছি, যিনি দাওয়াত দিয়েছে তিনি বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয়ে থাকে, এসএসএফ এর সদস্য, তাও সিনিয়র অফিসার। আমি বললাম ছেলে মেয়ে কয়জন? বলে এক ছেলে এক মেয়ে। কি করে? বলে বলো ছেলেটা কোরআনের হাফেজ। কেন মাদ্রাসায় দিছেন? কয় দেশের অবস্থা ভালো না। সন্তান যদি কোরআন না চিনে, রব না চিনে, রসুল না চিনে, একটা টাইমে তার বাবারেও চিনবে না।
জি, এইটা কেন বুঝেন না? আপনার সন্তান ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, প্রাথমিক শিক্ষাটা কোরআন থেকে দেওয়া লাগবে। কাঁচায় না নুইলে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। একটা কাদা যদি ওয়ালে লাগান লেগে যাবে, কাদাটা যদি শক্ত হয় মারতে গেলে নাকে লাগবে। বাঁশ চিনেন? বাঁশ আছে না আপনাদের দেশে? বাঁশ এটা কাঁচা থাকতে যদি না নোয়ান, পাইকে গেলে কি নোয়ান যায়? নোয়াইতে গেলে টাস টাস শব্দ আহে। বাচ্চাদেরকে এখন থেকে যেইভাবে চালাবেন ওরা ওইভাবে বড় হবে। এজন্য সন্তানদেরকে কোরআন চিনান, রাসূল চিনান, আল্লাহ চিনান, টুপি চিনান, জুব্বা চিনান, দাড়ি চিনাবেন, তসবি চিনাবেন, মেসওয়াক চিনাবেন। সন্তানদেরকে মসজিদ চিনান, কেবলা চিনান, রমজান মাস চিনান, আল্লাহর ঘর চিনান। যেই সন্তানকে এগুলা শিক্ষা দিবেন, এগুলা চিনাবেন, তারা আপনারেও চিনবে। সন্তানকে এগুলা চিনান না, হারমোনিয়াম চিনান, লুডো চিনান, ক্যারামবোর্ড চিনান, তাস চিনান। বিশ্বাস করেন, একটা টাইমে সন্তানের হাতেই মা বাবা সবচেয়ে বেশি লাঞ্ছিত হবে। বর্তমান সময় খুব ভয়াবহ সময়। বাবার লাশ ফালায় রাখে, জানাজাও ছেলে মেয়েরা পড়াইতে দেয় না। বাবার সম্পদ হিসাব করো আগে। এমন একটা সময় পার করতেছি, ছেলে মেয়েরা দোয়াটাও করতে চায় না স্বার্থ ছাড়া। এজন্য আল্লাহর কাছে দোয়া করেন সন্তানগুলারে যেন আল্লাহ দিনদার বানায়। পাক্কা নিয়াত করে নেন, আজ থেকে কোনোদিন নামাজ ছাড়বো না, হারাম খাবো না, কোরআনের সাথে দুশ্মনী করব না, আল্লাহর রাস্তায় দানের ক্ষেত্রে কৃপণতা করব না। দিলটা যদি ভালো থাকে, ভালো লাগে, তওবার নিয়াতে দুইটা হাত আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এই হাতগুলো আপনি কবুল করে নেন। জীবনে একবার খানায় কাবার কালো গিলাফের সাথে লাগায় দেন, জোরে বলেন আমিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিকু, রঙ্গে দিন, তাআবদু বাকি বুয়াদ বর আবেদিন। একজন লোক উঠবেন না।